দুদিন ধরে দেখছি যে প্রথম আলোতে আমাদের অর্থনৈতিক অবস্থা, আমাদের দারিদ্র পরিস্থিতি নিয়ে ধারাবাহিকভাবে তারা রিপোর্ট করছে বিভিন্ন অ্যাঙ্গেলে। আসলে এটা এমন এক সময় আলোচনা চলছে যখন সবাই জানে যে বাংলাদেশের মানুষের আর্থিক অবস্থা খুবই খারাপ, এবং আরো দুঃখজনক হচ্ছে যে বাংলাদেশে এমন একজন সরকার প্রধান যিনি নোবেল বিজয়ী এবং অর্থনীতিতেই তার হচ্ছে পাণ্ডিত্য, সারা বিশ্বে তিনি দারিদ্র্য বিমোচনের একটি প্রকল্প বাস্তবায়ন করেন এবং উন্নত দেশগুলো এটার খুবই প্রশংসা করেন এবং তার একটা জনপ্রিয়তা আছে। কিন্তু সেই দেশটাতে গত এক বছরে মন্দা কাটেনি। হ্যাঁ, এটা সত্য, পনেরো বছরে যে লুটপাট হয়েছে, যে শেয়ার বাজার, যে ব্যাংক ব্যবস্থাপনা, অন্যান্য জায়গায় যে ধস নেমেছে, সেটার থেকে মানে ঘুরে দাঁড়ানো, সেটাকে আবার পুনর্জীবিত করা কঠিন। কিন্তু এই কঠিন কাজটার জন্যই তো ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যদি না পারেন তাহলে রাজনৈতিক দলগুলো, যাদেরকে বলা হয় এরা হচ্ছে লুটেরা, তারা কেমনে করবে? দেখেন শেখ হাসিনা, খেয়াল করেন, তার অর্থনৈতিক ক্ষেত্রে যতটা সাফল্য, তার কিন্তু একটা ভিত গড়ে দিয়েছিল ওয়ান ইলেভেন সরকার। দুই বছরের সরকার আর যাই বলেন না কেন, তারা কিন্তু লুটপাট করেনি বিভিন্ন সেক্টরে। তখনকার এনবিআর এর কথা চিন্তা করেন, তখন দুদক, অন্যান্য সংস্থা, দুর্নীতিবাজরা কিন্তু হয় জেলে ছিল, নাই কিন্তু দড়ির উপর ছিল, বিদেশে ছিল। রাঘব বোয়ালরা কেউ টিকতে পারে নাই। আর এখন এই রাঘব বোয়ালদের মানে খুব অল্প অংশই বাইরে, আর বাকি অংশ মোটামুটি ম্যানেজ করে ফেলছে ইতিমধ্যে, এবং মাশাল্লাহ নির্বাচনের পর সব ঠিকঠাক হয়ে যাবে। ওই অবস্থাটার কারণে, ওয়ান ইলেভেন সরকারের কারণে একটা দৃঢ় মজবুত ভিত্তি পাইছিল। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ভালো ছিল, এনবিআর এর রাজস্ব আয় আদায় এগুলি ভালো অবস্থায় ছিল, এবং ওই শক্ত ভিত্তের উপর কিন্তু দাঁড়ানোর কারণে শেখ হাসিনা একটা সুফল পাইছে। সুফল পেয়ে পরে সে লুটপাট করছে। ওই সফলতা বা সুফল জিনিসটাকে কাজে লাগায়নি, ফলে ব্যর্থ হয়েছে। এখন সেই ব্যর্থতার দায় দায়িত্বটা পড়ছে এই অন্তর্বর্তী সরকারের উপর। কিন্তু ঘুরে দাঁড়ানোর যে লক্ষণ, সেই লক্ষণগুলি কিন্তু অর্থনীতিবিদরা দেখতে পাচ্ছে না। যেমন হোসেন জিল্লুর রহমান, তিনি অর্থনীতিবিদ, সবাই চেনেন তাকে, সাবেক উপদেষ্টা। তিনি বলছেন যে বিশ্ব ব্যাংকের তথ্য দেখায় এটি কোনো আকস্মিক পতন নয়, এটাই বাস্তবতা, দারিদ্র্য বাড়ছে। সেলিম রাহেন বলছেন দারিদ্র্য বেড়েছে, এটা বিভিন্ন গবেষণা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে, কিন্তু বিবিএস এই বিষয়ে নীরব ছিল। বাংলাদেশ দারিদ্র্য কমানোর দিক থেকে বিশ্বে সুনাম কুড়িয়েছিল, যে আস্তে আস্তে কমছিল, কিন্তু এখন পিছনের দিকে হাঁটছে। এই যে পিছনের দিকে হাঁটছে, আমরা কিন্তু এগোতে পারছি না।
এখানে বলা হচ্ছে যে দারিদ্র্য বৃদ্ধির মূল কারণ উচ্চ মূল্যস্ফীতি এবং কর্মসংস্থান কম হওয়া। দুটি দেখেন, আমাদের কর্মসংস্থান নাই বলে কিভাবে সাগর পাড়ি দিয়ে মানুষ ছুটছে বিদেশে, কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষ অন্ধ হয়ে আছে, মৃত্যুর ঝুঁকির মধ্যে আছে, দেশে কোনো কিছু করতে পারছে না, জমি জমা বিক্রি করে সর্বশান্ত হয়ে চলে গেছে। সামাজিক সুরক্ষা কর্মসূচির সুবিধা বেশি পৌঁছায় ধনীদের কাছে। ধনীরা আসলে ধনী হচ্ছে আর গরিব মানুষ গরিবই হচ্ছে। এই বাস্তবতার ভিন্ন একটা চিত্র, ভিন্ন একটা পরিস্থিতি তৈরি করার জন্য যেই দিন রাত এটা নিয়ে গবেষণা করা, পরিশ্রম করা, সেটা কিন্তু উচ্চ পর্যায়ে নেই। উচ্চ পর্যায়ে আছে কিছু মানে সেমিনার, সিম্পোজিয়াম, লম্বা লম্বা কথাবার্তা, কিন্তু ধারাবাহিকভাবে যে কাজ করা, যে এনবিআর কি করছে, তারপরে আমাদের অর্থনৈতিক যে বিভাগ, মন্ত্রণালয়, ব্যাংক, শেয়ার বাজার, অন্যান্য যেই মূল জায়গাগুলো, তাদেরকে নিয়ে যে প্রতিনিয়ত নিয়ত বৈঠক করা, তাদের দিক নির্দেশনা দেয়া, এই বিপর্যয় থেকে কাটায় ওঠা, এইটার লক্ষণটা নেই একেবারে তা না, কিন্তু খুব ক্ষীণ, মানে প্রত্যাশিত না। যার কারণে এখন এই নিম্নের দিকে যাচ্ছে ডক্টর ইউনূসের আমলে। তারপরে নির্বাচিত সরকার এসে এর গোটা গতি ফেরাইতে পারবে, আমার যথেষ্ট সন্দেহ হয়।